লোকসভা নির্বাচনে বহরমপুর থেকে ঘাসফুল শিবিরের প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন ভারতীয় তারকা ক্রিকেটার ইউসুফ পাঠান। এবার তার জন্য ভোট প্রচারে নিজেই রং তুলি হাতে ময়দানে নেমে পড়লেন মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার। দলীয় নেতৃত্বদের সঙ্গে নিয়ে হাত লাগালেন দেওয়াল লিখনের কাজে। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের বাড়িতেই।
দলীয় প্রার্থীর হয়ে দেওয়াল লিখন শুরু করলেন মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার। এদিন সকালে কান্দি বিশ্রামতলা এলাকায় দলের নেতৃত্বদের সঙ্গে নিয়ে রং তুলি দিয়ে দেওয়াল লিখনের কাজে হাত লাগান। যদিও নির্বাচন কমিশনের পক্ষ থেকে লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ হয়নি,
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो पांच मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो पांच सौ रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, A C non A C taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा, बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
তবে দলীয় প্রার্থীর জয় নিশ্চিত করতে প্রচারের কাজেও এগিয়ে থাকতে বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানের প্রচার শুরু করা হলো আজ বলে জানিয়েছেন দলের জেলা সভাপতি অপূর্ব সরকার। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন কান্দি পৌরসভার পৌরপিতা ও একাধিক পৌর সদস্য ও সদস্যগণ। দলীয় নেতাকর্মীদের নিয়ে ভোটের ময়দানে নেমে পড়েছেন জেলা সভাপতি অপূর্ব সরকার।
কর্মী হিসাবে আমরা এখানে আমার রাজনৈতিক মাতৃভূমি এক নম্বর ওয়ার্ড, আমাদের সমস্ত স্তরের সহকর্মীরা আছে এই ওয়ার্ডের। আমার চেয়ারম্যান, আমার কাউন্সিলর, আমার টাউন সভাপতি, ভাইস চেয়ারম্যান, আমার পার্টির নেতৃত্ব, ছাত্র যুব, সবাইকে নিয়েই কান্দি শহরের দেয়াল লিখন শুরু হয়েছে। আমারও এসছি কাল রাত্রে ফিরেছি, সবাইকে সাথে নিয়ে দেয়াল লেখা আরও ত্বরান্বিত করা হলো আজকে। আর দেয়াল লেখা, হোয়াইট ওয়াশ করা, সিম্বল, এগুলো এক দেড় মাস আগে থেকেই আমাদের এগুলো ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে পড়ছে। তাই একজন ওয়ার্কার হিসাবে সেই ধারাবাহিক প্রক্রিয়াটাকে আরেকটু এগিয়ে দেওয়ার জন্যে, উৎসাহ দেওয়ার জন্যে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সবাই একজন বিশ্ববন্দিত ক্রিকেটার যে ভারতকে সম্মানিত করেছে বিশ্বের দরবারে, আমরাও চাই মুর্শিদাবাদকে সম্মানিত করে ভারতবর্ষের পার্লামেন্টে তুলে ধরুক। তাই তার সমর্থনে মানুষের আশীর্বাদ দোয়া চাওয়ার জন্য দেয়াল লেখা শুরু করলাম।